সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম দিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে দেখেই বুঝতে পারছেন কি ভিডিও হতে যাচ্ছে। জি, এটা কি হতে পারে বলেন দেখি, যদি বলতে পারেন কমেন্টে জানান। আর তারপর আমি এখন বলেই দিব, তারপর আর বলতে হবে না। যদি এখন কেউ কমেন্ট করে তাহলে আর চলবো না। এখন হচ্ছে বানাচ্ছি দোয়েল পাখি। আপনারা ঠিকই শুনেছেন, আমার মুখ থেকে শুনেছেন মানে আপনার নিজের কান দিয়ে শুনেছেন যে দোয়েল পাখি হচ্ছে এটা। দেখি কতটুকু পারি কি না পারি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যেটুকু দেখেছেন এটুকু হচ্ছে দোয়েল পাখির বডি। তারপর লেজ দিলাম, তারপর এখন ঠ্যাং দিচ্ছি, ঠ্যাং। এই ঠ্যাং আঁকাতে যাই হোক মেলা প্যারা খাইতে হয়েছে। এই যে এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে ডাল। দোয়েল পাখি কোথায় বসে আছে সেটা জানানোর জন্য তো একটা কিছু, মানে একটা কিছু দিতে হবে, সেজন্য আগে ডালটা দিয়ে নিলাম। তো ডালের আরও ডাল আছে, ডাল তো মূলত দোয়েল পাখিটা অন্যদিক ঘুরে আছে, আমাদের দিকে এক চোখ কইরা আছে, আরেক দিকে আরেক চোখ, আর অন্যদিকে ঠোঁট। তো এদিকে ঘুরে নাই বোঝাই যায় কারোর সাথে রাগ করছে, রাগ করে অন্যদিক তাকাই রইছে। এদিকে তাকানোর কোনো ইচ্ছা নাই, তাও চোখটা দিয়ে দিমু মায়া দয়া কইরা, যাতে আপনাদের দিকে একটু দোয়েল পাখিটা তাকাই একটু দেখে যে কেডা কেডা আমার ভিডিও দেখে। যাই হোক, এখানে আমার ডালপালা দেওয়া হয়ে গেল। আর ঠ্যাং দিলাম, ঠ্যাঙের ভিতরে যে কিছু আষ্টা মাষ্টা আছে না, ওই যে নখ টোক আর কি, সরি, সেটাও দিয়ে দিলাম। আর দোয়েল পাখির তো ঠোঁট আছে, ঠোঁটটাও তো দিতে হবে নাকি, ঠোঁটটা দিয়ে দিলাম। আর ওর যে সারা শরীরে পালকে ভরায়, পালক বোঝানোর জন্য কি করা যাইতে পারে, এই যে এইভাবে স্ট্রোক মাইরা মাইরা দিয়ে দিলাম, তাতে বোঝা গেল যে ওর অনেক পালকও আছে। তারপরে দিয়ে দিলাম যে ডালপালা, আরও ডালপালা, আরও ডালপালা। গাছ তো একটা ডাল দিয়ে তৈরি না, অনেক অনেক ডাল থাকে, তাই অনেক অনেক ডালই দিয়ে দিলাম। আপনাদের যদি মায়া দেওয়া হয় গাছের পাতা পোতাও দিয়ে দিয়েন না, আর যদি মায়া হয় ফুলও দিয়ে দিয়েন। আমি আবার ফুল দিইনি অবশ্য। তো দোয়েল পাখির যে পেট আছে এটা বোঝানোর জন্য কি করতে হবে, পেটের সাইড দিয়ে একটু দাগ দুগ দিয়ে দিতে হবে। দাগ দিলেই পেট বোঝা যাইব। যাই হোক, দোয়েল পাখির পাছাও আছে, সেটাও দিয়ে দিছি আর কি। যাই আর এরপরে দোয়েল পাখির যে পুরা শেপটা বোঝানোর জন্য পুরোপুরি দাগ টাগ দিয়ে আর কি পুরাটা শেষ করে দিছি। এখন পালা হচ্ছে দোয়েল পাখির সাদা রং দেওয়ার পালা। দোয়েল পাখির যে পালক আছে সাদা সাদা, সেটা বোঝানোর জন্য সাদাই দিছি, কিন্তু কালার সাথে মিশে কাইলানি হয়ে গেছে। যাই হোক, তারপরেও আর কি সাদা দিয়ে বাজানো সুন্দর করে দাগ দেওয়ার চেষ্টা করেছি। এরপর আসলো চোখের ব্যাপারে। আপনাদের দিক যে চায় রয়েছে সেটা বোঝানোর জন্য চোখ, একদম একটা চোখ দিয়ে দিছি। আর ঠোঁটে যে সুন্দর একটা ভাঁজ আছে সেটা বোঝানোর জন্য দাগ দিয়ে দিছি। পরে দেখলাম যে দাগটা বেশি একটা ভালো দেখা যায় না, পরে আবার একটু এটার ভিতরে কাটসাট করতে হবে আর কি। এখন আরেকটু সাদা দাগ দিয়ে দিলাম, যেহেতু কিরম কালচা কালচা পড়ে গেছে। দোয়েল পাখি তো অনেক সুন্দর সাদা সাদা দাগ থাকে। যাই হোক, পরে কালা দিয়ে ডাইকে দিলাম। কি করবো, ওই যে দেখতেছি যে কালো দিলেই মনে হয় বেশি ভালো লাগবে। আর চোখের মধ্যে যে কালো একটা গুড়ি আছে, চোখের পুতুলি, সেইটাও দিয়ে দিলাম। দোয়েল পাখির প্রতি মায়া দয়া অনেক বেশি আমার, তো এই জন্য পুরোপুরি গাছটা মরা না, গাছটারে বত্তা দেখানোর জন্য এটার উপরে পাতা পুতা লাগাই দিলাম আর কি, যাতে বোঝা যায় এটা বত্তা গাছের মধ্যে বয়ে রয়েছে, মরা গাছের মধ্যে বসে নাই, জীবিত গাছ, জীবিত, বর্তমানে জীবিত। সরি, উল্টাপাল্টা ল্যাঙ্গুয়েজ ইউজ করে ফেলাইতেছি আজকে, একটু বেশি উল্টাপাল্টা ল্যাঙ্গুয়েজ ইউজ হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুললেন না। আমার ভিডিও যারা দেখেন, আমার বক বক যারা পছন্দ করেন, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। মাঝে মাঝে আমার বক বক শুনতে পারবেন, মন ভালো হয়ে যেতে পারে, নাও হতে পারে। যাই হোক, যদি মন ভালো না হয় সাবস্ক্রাইব ডিলিট করে দিয়েন। তারপরে এই যে পাতা পোতা দিয়া, পাতার উপর পাতা, তার উপর পাতা দিতেই থাকবেন, দিতেই থাকবেন। মনের মতন পাতা দিয়ে একদম বড়াইয়ে লাগবেন। এই পাতাগুলো দেওয়ার পরে মনে হবো কি এটা আসলে একটা বাস্তব গাছ। বাস্তব। আমি প্রথমে লাইট ডার্ক।